আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে পরিবর্তন হয়েছে, স্বর্ণের রেটটাও পরিবর্তন আছে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার নয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার একশত সাতাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার আটশত ষোলো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার সাতশত পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করেনি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণের, এক একটা রেটটা ভিন্ন ভিন্ন থাকতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের আজকে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে সেম রেটটা পাবেন তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত সাতানব্বই টাকা সত্তর পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।